তোমার নাম কি?
বুশরা।
কেমন হলো আজকের পরীক্ষা?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তুমি কোন কলেজ থেকে এসেছো?
বেগম বদরুন্নেসা মহিলা সরকারি কলেজ থেকে।
বাহ, তা আজকের প্রশ্নের প্যাটার্ন বা তোমার প্রশ্ন দেখে কি মনে হলো?
কোয়েশ্চেন অ্যাভারেজে ভালোই হয়েছে। আমার কাছে এমসিকিউটা ভালো লেগেছে বিশেষ করে, আর আপনার রিটেন পার্টটা বেশি ভালো হয়নি আমার ক্ষেত্রে, কিন্তু অ্যাভারেজে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, সামনে তো আরো বিশ্ববিদ্যালয় রয়েছে, সেগুলোর জন্য ভর্তি প্রিপারেশন তুমি কিভাবে নিতে চাচ্ছ?
আমি বেসিক্যালি হচ্ছে মানে পার্সোনালি বলতে চাচ্ছি যে বিশেষ করে ম্যানেজমেন্ট মার্কেটিংয়ের জন্য বিগত কোয়েশ্চেন অ্যানালাইসিস করা ভালো খুবই, এতটুকুই।
আচ্ছা, আর রিটেনও তো আছে, সেজন্য কিছু বলতে চাই।
আর রিটেনের জন্য ওই কি বলে Joykoly আছে।
তোমার জন্য শুভকামনা রইলো, সামনে যে বিশ্ববিদ্যালয় রয়েছে ওগুলো ভালোভাবে ভর্তি পরীক্ষা দাও, তোমার স্বপ্নের ক্যাম্পাসে চান্স পাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?
প্রেরণা।
কোন কলেজ থেকে এসেছো?
আমি লিজেন্ড কলেজ থেকে এসেছি।
আজকের পরীক্ষা কেমন হলো?
আজকের পরীক্ষা অনেক ভালো হয়েছে, মোটামুটি সব কিছু কমন আসছে।
আলহামদুলিল্লাহ। আহ, জয়কলির বই পড়া হয়েছে?
হ্যাঁ, জয়কলির আমি হচ্ছে অনেকগুলো বই পড়ছি, প্রশ্ন ব্যাংক, তারপর হচ্ছে বাংলা ইংলিশের জন্য এগুলো হচ্ছে ভালো মতো পড়ছি।
আচ্ছা, Joykoly তো রিটেন সিরিজও আছে, আজকে রিটেন থেকে কি কিছু কমন পেয়েছো বা তোমাকে হেল্প করেছে?
হ্যাঁ, অনেক কিছু কমন আসছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর তোমার জন্য শুভকামনা রইলো, তুমি যেন তোমার স্বপ্নের ক্যাম্পাসে চান্স পাও। আর নেক্সট কি কি বিশ্ববিদ্যালয়ে পড়- আহ, ভর্তি পরীক্ষা দেওয়ার ইচ্ছা?
জগন্নাথে দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা আলহামদুলিল্লাহ মোটামুটি ছিল।
আচ্ছা, প্রশ্ন কি আহ, কোন বাংলা বা ইংলিশ কেমন লেগেছে?
কোয়েশ্চেন বাংলা রাইটিং পার্টটা মোটামুটি ছিল, এমসিকিউ পড়লে ই করার মতো, বাট রাইটিং পার্টের আদার্স যে সাবজেক্টগুলো ওগুলো একটু হার্ড লাগছে আমার কাছে।
ও আচ্ছা, আর কোন কলেজ থেকে এসেছো?
জি, আমি ঢাকা সিটি কলেজ থেকে।
ও আচ্ছা, ঠিক আছে। আর তোমার নামটা যদি জানতে পারি?
আমার নাম হচ্ছে মাহিয়া।
মাহিয়া, সুন্দর নাম। শুভকামনা রইলো। আহ,
যে আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমার স্বপ্নটা পূরণ হয়।
হ্যাঁ, আপনি আপনার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পান। আচ্ছা, ঠিক আছে। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ তামিম হোসেন।
কোন কলেজ থেকে এসেছো?
আমি সাভার বিপিটিসি স্কুল অ্যান্ড কলেজ থেকে এসেছি।
পরীক্ষা কেমন হলো?
টু বি অনেস্ট, পরীক্ষা হান্ড্রেডের মধ্যে যদি মার্ক করি আমি বলবো seventy, up to the mark না, বাট I am satisfied, মোটামুটি ভালো হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জয়কলির বই পড়া হয়েছে বা Joykoly সম্পর্কে শুনেছো?
হ্যাঁ, Joykoly আমি কোশ্চেন ব্যাংকটা পড়ছিলাম এক সময়, বাট হ্যাঁ ওটার থেকে ভালো আমি কমন পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার ইচ্ছা?
আমি জাহাঙ্গীরনগর আর রাজশাহী এগুলোতেই মূলত টার্গেট করেছি, চিটাগাং এগুলোই মূলত আমার টার্গেট।
আচ্ছা, জ- সামনে তো তুমি তোমার তো ভর্তি পরীক্ষা শেষ, সামনে যারা আহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য কি পরামর্শ থাকবে?
আমার পরামর্শ থাকবে, আমার যেটা আমি ফিল করছি কোশ্চেন, আমার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কোশ্চেন ব্যাংকে রিভাইজ করা, আর যে বেসিকগুলো আছে বেসিকে ফোকাস করলে আমার মনে হয় একটা ভালো রেজাল্ট করা সম্ভব।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তোমার জন্য শুভকামনা রইলো, তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাও।
ইনশাল্লাহ, দোয়া করুন।